হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মিশরি কালেকশনে, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আজকে দেখাবো একবার উড়ে ধরা অফার, এমন একটা রেট দেখাবো অবিশ্বাস্য রেট।
মানে অফারে কালেকশন কি কি থাকবে ভাইয়া?
আজকে আমাদের থাকবে হলো ওয়ান পিস, একটা বোরকা, হিজাব, ওড়না, আর হচ্ছে হলো আপনার থ্রি পিস, ভালো ভালো দামি দামি সব ব্র্যান্ডের থ্রি পিস।
ওয়ান পিস, three piece. আচ্ছা, আমাদেরকে হিজাব থেকেই না হলে শুরু করেন ভাইয়া, পরে।
হিজাবটা ওটা আকর্ষণীয় পরে দেখায়, পরে দেখায়, আগে থ্রি পিসটা দেখায়।
আচ্ছা ঠিক আছে, মানে সবগুলো কি দাম আলাদা আলাদা থাকবে?
সবগুলো আমার দাম সবগুলো।
আচ্ছা, আমরা থ্রি পিসগুলো দেখে নিব, এগুলো আজকে অফারে আপনারা পেয়ে যাবেন। ভিডিওটি
এটা মিতালির ডিজে, ঠিক আছে?
এই যে দেখেন, খুবই কোয়ালিটি সম্পন্ন হবে কিন্তু এগুলো।
মার্কেটে প্রাইস হচ্ছে হলো আপনার আটশো টাকা, আর ভাইয়ের কাছ থেকে নিলে মাত্র ছয়শো।
আচ্ছা, ছয়শো টাকায় দিয়ে দিচ্ছেন।
দেখেন কাপড়টা দেখেন, ওড়নাটা একটা
কাপড় কিন্তু খুবই কোয়ালিটি সম্পন্ন হবে জানে, এবং ওড়নাগুলো কি পাঁচ হাতের হবে ভাইয়া?
মিতালির মাল দেখতে হবে না, যারা কিনে তারা এর দামটা জানে, ঠিক আছে? পাঁচ হাত, একবার পাঁচ হাত, মাত্র ছয়শো টাকা।
আচ্ছা, মাত্র ছয়শো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন, এই অফারটা মিস করবেন না।
এই যে ওড়নাটা দেখেন, এলে পরে থাকলে বুঝতেই পারবেন না গরমে এত আরামদায়ক কাপড়, মাথা নষ্ট করা, ঠিক আছে?
এই যে
আমরা দোকানে আটশো নয়শো বেশি, কিন্তু অনলাইনের জন্য মাত্র ছয়শো।
মাথা নষ্ট কর, ছয়শো টাকা,
অবিশ্বাস্য রেট। পায়জামার কাপড়ও মাথা নষ্ট করা, একেবারে সফট সুতি, পিওর সুতি, মিতালির উপর
মাথা নষ্ট না, একদম সফট এবং সুতি। আচ্ছা,
দেখি দেখি একটু জামাটা দেখি।
কোনো থ্রি পিস।
যেটা যার ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
এই যার একটা বের হয়েছে কাজ করা,
মানে আজকের এই থ্রি পিসগুলো কি ছয়শো করে দিয়ে দিচ্ছেন?
না সব ছয়শো থাকবে না। এই যে এই যে কাজ করাটা দেখেন, এটা এটা স্ট্যান্ডার্ডের থ্রি পিস, এটা স্ট্যান্ডার্ডের থ্রি পিস, ঠিক আছে?
আচ্ছা, এটা কত থাকবে? এটা অনেক সুন্দর কিন্তু, ওনাতেও কাজ করা আছে।
এর অন্যটা, এটা অন্যটা কাজ করা, সালোয়ারটা খুব সুন্দর। এটা থাকবে আটশো টাকা, আটশো।
এটার দাম থাকবে আটশো টাকা। এটা কিন্তু খুবই কোয়ালিটি সম্পন্ন, আটশো টাকা।
এটা পনেরোশো টাকা থ্রি পিস, আটশো টাকা, সাতশো টাকা লেস, ঠিক আছে?
মানে আজকে বিভিন্ন দামের কালেকশন পেয়ে যাচ্ছেন, দেখেন
দেখেন আনকমন, দেখেন ওই যে লেখাই আছে স্ট্যান্ডার্ড, আমার কিন্তু কথা না, এগুলো স্ট্যান্ডার্ড কোম্পানির মাল,
লেখা আছে।
এখানে একটা ফুটে আছে।
ঠিক আছে?
দেখেন, যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ভাই যেহেতু দামটা আলাদা আলাদা থাকছে, আপনারা দেখবেন আগে।
হ্যাঁ, এটা এই যে দেখেন, এটা ছয়শো টাকা মাত্র, মাত্র ছয়শো।
এটা ছয়শো টাকা।
যা অন্য কি দেখাবো খুলে?
আচ্ছা, অনলি ছয়শো। না, এমনি শুধু উপরে দিয়ে দিবেন তাহলেই হবে, পাঁচ হাতের।
এই যে দেখেন, দেখা লাগবে অন্য পাঁচ, সব অন্য পাঁচ হাত হবে, দেখা লাগবে না, সব দামি থ্রি পিস, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
ভিডিও সংক্ষিপ্ত করার জন্য অন্য খুলে দেখালাম না, মাত্র ছয়শো।
যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন, মাত্র ছয়শো।
এটা শিয়ার মাল, দেখেন এই মালটার রেট অনেক বেশি।
এই যে থ্রি পিসটা,
যারা বাসায় রাব ইউজ করবেন, যারা একটু ফ্যাট মানুষ, যাদের জামা হয় না, তারা নেবেন, এগুলো অনায়াসে ব্যবহার করতে পারবেন।
যেইটা আপনাদের ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিতে হবে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। এইটার দাম কত থাকবে ভাইয়া?
এটা ছয়শো, এটা ছয়শো,
এটাও ছয়শো। এই থ্রি পিসটাও কিন্তু আপনারা ছয়শোতে পেয়ে যাচ্ছেন। যেইটা ভালো লাগে দ্রুত অর্ডার করেন।
ঠিক আছে? মাথা নষ্ট করা।
দেখেন এই যে ওড়না পায়জামা,
এই যে পাই যায়, এই যে সাতশো টাকা, এটা
এটার দাম থাকবে সাতশো টাকা। আজকে বিভিন্ন দামের থাকছে, আজকে বিভিন্ন দামের থাকছে, যেটা যার ভাল লাগে দ্রুত অর্ডার করেন।
গেট আপটা দেখেন, এই জন্য দেখেন মাত্র সাতশো।
সাতশো। এক একটার দাম এক এক রকম, যেহেতু আপনারা অবশ্যই ভিডিও স্কিপ না করে দেখবেন, কারণ একটার দাম দেখে হয়তো আরেকটা ভাববেন যে ওটাও এই দামের, সেরকম না।
এই যে এটাও সাতশো,
এটাও সাতশো টাকা। ছয়শো থেকে শুরু, আটশো, সাতশো এবং ছয়শোর কালেকশন এখন পর্যন্ত আপনাদেরকে ভাইয়া দেখালো, এবং ভিডিও শেষ পর্যন্ত দেখলেন আশা করি আরও সুন্দর সুন্দর কালেকশন পাবেন।
এটা কাজ করা, এটা ছয়শো।
এটাও ছয়শোতে পেয়ে যাচ্ছেন, এটাও কিন্তু কাজ করা।
এই ওড়নাটা দেখেন আপা, মাথা নষ্ট করা না। এই ওড়নাটা দেখাই আপু, একটু সময় লাগে লাগে, ঠিক আছে?
ফুল ওড়নাতে কাজ করা, ঠিক আছে।
মাত্র ছয়শো।
দেখেন
এই একটা ব্ল্যাক আছে
ব্ল্যাক কালারটা কত থাকবে ভাইয়া?
ভাইয়া, এটা ছয়শো টাকা ভাইয়া, একবারে কমে গেছে, ছয়শো দিয়ে দেবো।
এটাও ছয়শো। অনেক সুন্দর, ব্ল্যাক কালারটা অনেক সুন্দর।
সবগুলো থ্রি পিস সুন্দর। এই যে না, এই যে
দেখেন যেটা যার ভাল লাগে দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। হোম ডেলিভারি নিতে পারবেন, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে একদম সেরা মানের কালেকশন।
এই যে এটা থাকবে পাঁচশো টাকা, ঠিক আছে?
এটা কি পাঁচশো?
লং পিস, হ্যাঁ এটা কালামকারি পাঁচশো টাকা।
আচ্ছা, কালামকারী
অন্য দোকানে পেজে থেকে নিলে আপনার ছয়শো টাকা, আমার এখান থেকে একশো টাকা লেস, পাঁচশো।
ছয়শো টাকা, এখানে পাঁচশো,
এই যে অন্যগুলো পাঁচ হাত ওড়না, সালোয়ারের কাপড় একশো একশো, মাত্র পাঁচশো।
মাত্র পাঁচশো। যেই নেবেন, যে আগে অর্ডার করবেন সেই পাবেন, দ্রুত অর্ডার করতে হবে, একদম হোম ডেলিভারি।
যারা পাইকারি নেন এগুলো সবগুলো নিয়ে দোকানে রাখলে বেচতে পারলেন খুব সুবিধা হবে। আচ্ছা এটা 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 বড়, একেবারে বড় ঘেরে, ঠিক আছে?
এটা দেখেন, এটা অনেক সুন্দর,
আচ্ছা এটা পাঁচশো দিয়ে দিলাম না, এটা পাঁচশো টাকা, কাস্টমার লাভ করবে এবার।
এটাও পাঁচশো।
এই আজকে যা কিনবে তাই লাভ করবে, ঠিক আছে?
আচ্ছা, এটাও কিন্তু পাঁচশো।
এটা পাকিজা, পাকিজা, পাকিজাটা খালি ছয়শো টাকা, পাকিজা এটা
যেটা যার ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। পাকিজার এটা, এটা হচ্ছে ছয়শো।
বসা যাবে ভাই এখানে?
পাকিজা, এই যে এটা ছয়শো।
আপনি কোম্পানি থেকে আসছেন?
দেখেন খুবই সুন্দর, যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে।
এই যে গলা কাজটা দেখেন, ঠিক আছে? এটা সালোয়ার ওড়না মাত্র ছয়শো। এই যে একটা কাজ করা আছে, যান এই দামি কাজ করাটা আমি রেট কমাই দিলাম, ঠিক আছে?
এটা কত দিলে না?
সাতশো দিয়ে দিলাম, যান যান কাস্টমার লিখ।
সাতশো মাত্র। এটা অনেক সুন্দর এবং ওড়নাতে দেখেন ফুল ওড়নাতে কাজ করা,
দেখছেন মালটা পনেরোশো নিচে নিতে পারবে না আপু, মাত্র সাতশো টাকা, অবিশ্বাস্য রেট, ফ্রেশ মাল, সাতশো টাকা।
সাতশো। অল ওভার কাজ করা মাত্র সাতশো।
যান নিয়ে যান সব।
যার ভাল লাগে দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন। এই ভিডিওতে ভ্যারাইটিস কালেকশন আছে, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, শেষে গিয়ে আরো অনেক কিছু পাবেন।
এই যে দেখেন ছয়শো, ঠিক আছে?
অনেক সুন্দর,
এই যে এটাও ছয়শো, এটা শিয়ার মাল, পুরো খুলে দেখাবো না, ছয়শো।
এটাও ছয়শো।
দেখেন মালগুলো দেখেন, যারা একেবারে লং, অনেক লম্বা মানুষ তাদের জন্য।
হ্যাঁ ঠিক আছে।
খালি ওড়নাটা দেখাই, না দেখালে আসলে কাস্টমার বুঝতে পারবে না, মনে ছোট ওড়না। এই যে দেখেন ওড়নাটা দেখেন কত বড় ওড়না, ঠিক আছে?
এই যে দেখেন কত সুন্দর, যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন।
মাত্র ছয়শো।
সবগুলো কিন্তু পাঁচ হাতের।
এই যে এইটা হচ্ছে হলো আপনার সাতশো।
এই যে এটা এটা কিন্তু গঙ্গার মধ্যে ডিজাইন, সাতশো।
হ্যাঁ, গঙ্গার থেকে দামি কাপড় আপু এগুলো, এগুলো আপনার শিয়া কোম্পানির মাল, ঠিক আছে?
হুম, এটা থাকছে সাতশো টাকা।
সাতশো।
নিচের দিকে প্যানেলে কাজ করা আছে, ওড়না অনেক সুন্দর।
পাড়ার কাছে আছে এই যে ওড়না, এই যে পায়জামা, সাতশো। আর এখানে তিনটা আছে আপনার কালামকারি পাঁচশো টাকা করে।
এই যে পাঁচশো টাকা, বাটিক ডিজাইন
একটা খুলে দেখায়, তার খোলা লাগবে না, তাহলে বুঝতে পারবে।
পাঁচশো, মানে পাঁচশো, ছয়শো, সাতশো, আটশো থ্রি পিস আপনাদেরকে ভাইয়া দেখাই দিল।
মাত্র পাঁচশো। এই যে
যেটা ভালো লাগবে সেটা আপনারা অর্ডার করতে পারবেন, একদম হোম ডেলিভারি নিতে পারবেন।
মাত্র পাঁচশো।
এখানে কিছু ওয়ান পিস আছে এবং এই যে একটা বোরখা দুইশো মাত্র।
এই যে একটা বোরখা আছে দুইশো, একবারে দুইশো। দেখ এই যে দুইশো।
মাত্র দুইশো। দেখেন
এই যে যারা একটু বাসায় পরে আরামদায়ক নিতে চাচ্ছেন সুতি কাপড়ের পরে কাজ করা, এটা আমার কিনা, এটা কিনা বানাইছি আমি পাঁচশো খরচ করে, এই মাত্র দুইশো, এটাও দুইশো দিয়ে দিলাম।
এগুলো ফ্রি সাইজ। এটা কত? এটাও দুইশো। আচ্ছা, এটাও কিন্তু অনলি দুইশোতে পেয়ে যাচ্ছেন। যার লাগবে দ্রুত অর্ডার করবেন।
এগুলো সব সুতি, ঠিক আছে? এই যে এটাও দুইশো।
এই যে এটাও দুইশো,
এগুলো বানানোর মজুরি আড়াইশো, কিন্তু পুরোটাই পাচ্ছেন দুইশো।
দুইশো টাকায়। মানে এগুলো ওয়ান পিসগুলো আজকে ভাইয়ারা দুইশো টাকায় দিয়ে দিচ্ছে।
এই যে দেখেন এটা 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 খুচরা বাজারে বিক্রি হয় সাতশো টাকা, এটাও দুইশো।
যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। এটাও দুইশো। আচ্ছা,
সুতি কাপড়, এগুলো সব সুতি। এই যে এটাও দুইশো, ঠিক আছে?
এটাও দুইশো।
এটা তো দেখাইছি। এই যে একটা আছে শেষ, দুইশো।
এই যে এটা দেখেন, এটাও দুইশো।
ওয়ান পিস কাজ করে দুইশো শেষ। এখন গেল, এখন দেখো হিজাব দেখাবো, ঠিক আছে?
এই হিজাবগুলো কিন্তু অফার রেটে থাকবে, ব্যবসায়ীরা নিতে পারেন।
অফার একবার বাম্পার অফার থাকবে। এই যে দেখেন একেবারে ফ্রেশ মাল। এই যে একটা কালার,
কালার আছে, বেশ কিছু কালার আছে, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
বেশ কটা কালার, এই যে দুইটা কালার,
অনেক সুন্দর সুন্দর কালার কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
ইনটেক মাল তিনটা কালার,
তিনটা কালার,
চারটা সাদা থাকবেন না এগুলো? এই চারটা,
মানে অনেকগুলো কালার আছে হিজাবের মধ্যে, আমরা অনেকগুলো কালার দেখতে পাচ্ছি।
হ্যাঁ চার, একটা, পাঁচটা, একটা, ছয়টা,
পাঁচটা, ছয়টা কালার,
ছয়টা, একটা, সাতটা।
সাতটা কালার।
সাতটা কত দেবো ম্যাডাম বল? প্যাকেজ দেবো। হ্যাঁ সাতটা নেবে, হ্যাঁ
প্যাকেজ মানে যে সাতটা নিবে তাহলে কত করে দিবেন ভাইয়া?
সাতটা দুইশো টাকা,
সাতটা দুইশো।
সাতটা দুইশো,
এটা সত্যিই তো না?
সত্যি সাতটা দুইশো। এই যে আবার ভালো করে দেখেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাত পিস দুইশো।
চার, ছয়, সাত, সাত পিস দুইশো টাকায় পেয়ে যাচ্ছেন।
হিজাব না ফ্রেশ,
এটা আমার মনে হয় সব থেকে বেস্ট একটা হচ্ছে অফার এই মাসের, তাই না?
যারা নিবেন দ্রুত খাই ডেলিভারি চার্জ পাঠান, ঠিক আছে?
আমি অবাক হয়ে গেছি আসলে।
শেষ আজকের ভিডিও পর্যন্ত শেষ।
ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করবেন। ভাইয়া লুঙ্গি কিছু থাকলে দেখায় দেন,
হ্যাঁ হ্যাঁ লুঙ্গি আছে কিছু, অল্প লুঙ্গি তো শেষ হয়ে গেছে, অল্প কিছু আছে আপনার।
জাস্ট কালারগুলো একটু দেন আর মানে নমুনা দেন, দামের একটু নমুনা দিয়ে দেন, খুব বেশি সময় নাই।
হ্যাঁ নমুনা দেয়, এই যে এই যে ফ্রেশ লুঙ্গি, এই যে এটা একটা দেখায় আপনার, এগুলো ফ্রেশ একবার ইনটেক, এটা তিনশো টাকা মাত্র।
এগুলো কত করে? তিনশো। আচ্ছা, মাত্র তিনশো।
এই যে একটা তিনশো টাকার কয়েকটা আছে, বেশি নাই। এই একটা আছে, হ্যাঁ হ্যাঁ কালার দেখাই, এই যে একটা আছে সুতি লুঙ্গি, এগুলো সব
শুধু কালার এখানে দিয়ে দেন ভাইয়া। হুম,
আচ্ছা হয়ে গেছে। এই যে তিনশো।
দেখেন যদি ভাল লাগে দ্রুত অর্ডার করতে হবে। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, একদম হোম ডেলিভারি।
আর লিলিয়ান গুলো দেড়শো,
এটা হচ্ছে Alamin hawkers market, Bogura. Phone number zero one seven three seven double seven double nine six two. এখানে প্রচুর লুঙ্গির কালেকশন আছে। এগুলোর দাম থাকছে মাত্র কত ভাই?
এগুলো ইনটেক লুঙ্গি দেড়শো টাকা, দেড়শো।
তিনশো, দেড়শো।
আর ওই তিনটা হচ্ছে হলো তিনশো করে,
আচ্ছা, ওই তিনটা শুধু হচ্ছে তিনশো করে, আর এগুলো সবই থাকবে দেড়শো করে।
তিনশো, সবই দেড়শো টাকা করে।
আমি ভাবছি এগুলো মনে হয় তিনশো, এগুলো দেড়শো করে দিয়ে দিচ্ছে।
না না না, এগুলো শুধু দেড়শো টাকা করে অফার, দেড়শো।
অফার কিন্তু একদম উড়াধুরা অফার, যার যেটা লাগে দ্রুত অর্ডার করেন, যেটা দেখছেন সেটাই পাবেন। এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। ডেলিভারি চার্জ আগে পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। শপের লোকেশন দিয়ে দিব।
দিয়ে দিয়েছি, আপনারা চাইলে চলে আসতে পারেন আলামিন হকার্স মার্কেট। আজকের আজকের ভিডিও এই পর্যন্তই।
জান এগুলো দেড়শো করে দিয়ে দিচ্ছি, যান এক কালারের যারা নেবে।
আল্লাহ হাফিজ।